আমাদের একমাত্র দাবি হচ্ছে ধর্ষকদের যেন মৃত্যুদণ্ড হয়, এটাই। আর ধর্ষকের যেন মৃত্যুদণ্ড হয় সেটা যেন প্রকাশ্যে হয়, যেন এই বাংলায় যেন কোনো নারী আর ধর্ষিত না হয়।
আমরা সত্যি খুবই লজ্জিত, মাগুরাতে এত একটি নিকৃষ্ট ঘটনা ঘটেছে, সেজন্য আমরা আজকে মাগুরা জেলা সমিতি রাজশাহীর পক্ষ থেকে এসেছি এর প্রতিবাদ জানাতে, এবং আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এজন্য আমরা আইন উপদেষ্টা সহ সংশ্লিষ্ট যারা আছে আমরা তাদেরকে আহ্বান জানাই, এবং তারা যদি এর বিপরীতে বিচার নিশ্চিত না করে কোনো কিছু করে থাকেন তাহলে আমরা এই ছাত্র সমাজ এর বিরুদ্ধে প্রতিবাদ কন্টিনিউ করতে থাকবো।
আমরা এখানে এসেছি, আমাদের দেশে যে পরপর ধর্ষণের ঘটনা ঘটছে, সেই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে হয়, সেটা যাতে কার্যকর হয় সেটার দাবিতে। আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আমাদের দাবি আদায় করে নিয়েই ফিরবো ইনশাল্লাহ।
এই দেশে এতগুলো ধর্ষণ হচ্ছে, এই ধর্ষকদের পক্ষে ইন্টারিম কেন এত সহানুভূতিতা দেখাচ্ছে? তাদেরকে প্রকাশ্যে কেন মৃত্যুদণ্ড দিচ্ছে না? একটা মৃত্যুদণ্ড যদি আজকে হতো, কার্যকর হতো, জনসম্মুখে যদি একজনকে হত্যা করা হতো, তাহলে আমি বিশ্বাস করি আর কেউ ধর্ষণ করতে সাহস পেত না। আমি জানতে চাই ইন্টারিম কেন তাদের প্রতি সহানুভূতিতা দেখাচ্ছে? এই প্রশ্নের জবাব চেয়ে আমি আজকে আন্দোলনে যোগ দিচ্ছি।
এসে একটার পর একটা ধর্ষণ কাণ্ড ঘটতেছে, কিন্তু সরকার, ইন্টারিম গভর্নমেন্ট তথা আইন উপদেষ্টা এটার বিরুদ্ধে কোনো একটা প্রোটেস্ট করতে পারতেছে না। তো আমরা চাচ্ছি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং সেটা একটা উইদিন টাইম লিমিট। আমরা চাই মিনিমাম 30 দিনের মধ্যে ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, অথবা আইন উপদেষ্টা তথা ইন্টারিম গভর্নমেন্ট পদত্যাগ করুক।
আমাদের দাবি হচ্ছে, দেখেন জুলাইয়ের আমাদের সম্মুখ সারির যোদ্ধা ছিল হচ্ছে আমাদের বোনেরা। সেইখানে আমরা জুলাই পরবর্তী সময় সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে শঙ্কিত সেটা হচ্ছে আমাদের বোনদের নিরাপত্তা। আমরা চাই যে আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে বিগত বছরে তনু থেকে শুরু করে খাদিজা থেকে শুরু করে আসিয়া পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে আমাদের আইনের শিক্ষার্থীরা আছে, আমাদের আইনজীবীরা আছে, তাদের সাথে পরামর্শ করে সর্বনিম্ন যে কয়দিনের ভিতরে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা যায় সেই কয়দিনের ভিতরে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে অতি সত্বর ধর্ষকের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে। এবং সাথে সাথে আইন উপদেষ্টাকে স্পষ্টভাবে বলতে চাই যে আইন ধর্ষণের বিরুদ্ধে এমন একটা আইন প্রণয়ন করতে হবে যাতে ধর্ষক ধর্ষণের কথা চিন্তা করার আগে 100 বার চিন্তা করে, 1000 বার চিন্তা করে যে ধর্ষণ করার পরে তার শাস্তি কি হবে।
আমরা ক্রমাগতভাবে দেখে আসছি যে সম্প্রতি ধর্ষণ ক্রমাগতভাবে অত্যন্ত বেড়ে গেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই 2020 সালে ধর্ষণের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আইন করা হয়েছিল সেটার কার্যকারিতা আমরা চাই ধর্ষণের ন্যায্য বিচার হোক, ধর্ষণের তড়িৎ গ্রেপ্তার করা হোক এবং অবশ্যই ধর্ষকের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হোক।